18 মে থেকে 3 জুন পর্যন্ত সময়টি মকর রাশির জাতক জাতিকাদের জীবনে এক বিরাট মোড় ঘোরানোর সময় হিসেবে হাজির হতে চলেছে। এই সময়কালটি গ্রহগত দিক থেকে এমন এক আশীর্বাদস্বরূপ মুহূর্ত এনে দেবে, যা বহুদিনের কষ্ট, সীমাবদ্ধতা এবং ব্যর্থতাকে সরিয়ে আপনাকে রাজসিক, সমৃদ্ধ এবং অলৌকিক পরিবর্তনের পথে নিয়ে যাবে। শুক্র এই সময় মকর রাশিতে উচ্চ স্থানে অবস্থান করবে, যার ফলে আপনার রাশিতে সৌন্দর্য, সম্পদ, প্রেম এবং বিলাসিতা প্রবলভাবে বৃদ্ধি পাবে। শুক্রের এই শুভ ও শক্তিশালী গোচর আপনাকে এমন সব আর্থিক সুযোগ এনে দেবে যা আপনি হয়তো কল্পনাও করেননি। আকস্মিক অর্থপ্রাপ্তি, বড় কোনো বিনিয়োগে লাভ বা অতীতের কোনো আটকে থাকা টাকা ফিরে আসা, এই সময়ের মধ্যে এরকম অভাবনীয় ঘটনার অভিজ্ঞতা হবে। এই সময়টি এমনভাবে রচিত যেন আপনি নিজেই বুঝে উঠতে পারবেন না ঠিক কিভাবে সমস্ত সমস্যা একে একে সরে যাচ্ছে এবং জীবন যেন নিজে থেকেই সুন্দর হয়ে উঠছে। আপনার চারপাশের মানুষ, পরিবেশ এবং পরিস্থিতি এমনভাবে আপনার পক্ষে ঘুরে যাবে যে আপনি নিজের মধ্যেই এক আলোকিত শক্তি অনুভব করবেন। শুক্রের প্রভাবে শুধু অর্থনৈতিক উন্নতি নয়, আপনার ব্যক্তিত্বেও আকর্ষণীয় পরিবর্তন আসবে। আপনি যেমন আরও দৃঢ়, আত্মবিশ্বাসী ও পরিণত হয়ে উঠবেন, তেমনি আপনার উপস্থিতিতেও থাকবে এক প্রাকৃতিক সম্মোহন। বহু মানুষ আকৃষ্ট হবে আপনার কথাবার্তা, কাজকর্ম, আচরণ এবং দৃষ্টিভঙ্গির প্রতি। এটি এমন একটি সময় যখন আপনি শুধু নিজেকে প্রমাণ করবেন না, বরং চারপাশের মানুষদের উপর আপনার প্রভাব বিস্তার করবেন। এই সময়কালেই মঙ্গল আপনার পক্ষে এক শক্তিশালী রূপে উপস্থিত থাকবে। মঙ্গলের গতি এবং অবস্থান এমনভাবে আপনার পক্ষে কাজ করবে যে জীবনের সব বাধা, বিপত্তি, বিরোধ এবং দুশ্চিন্তা যেন হঠাৎ করেই মুছে যেতে শুরু করবে। আপনি যেসব পরিকল্পনা নিয়ে এগোতে সাহস পাচ্ছিলেন না, সেগুলোতে নিজে থেকেই অগ্রগতি আসবে। কোনো আইনি সমস্যা, শত্রুতা বা মানসিক দুশ্চিন্তা থাকলে তা ধীরে ধীরে কেটে যাবে। জীবনের সব স্তরে যেন এক নিরবচ্ছিন্ন গতি এবং ইতিবাচকতা বিরাজ করবে। আপনার কাজের গতি যেমন বেড়ে যাবে, তেমনি লক্ষ্য অর্জনের প্রেরণাও বহুগুণ বৃদ্ধি পাবে। নিজের প্রতি এক বিশ্বাস জন্মাবে যে আপনি যা চান তা অর্জন করতে পারবেন এবং বাস্তবে সেটাই ঘটতে থাকবে। এ সময় আপনি এমন সব সিদ্ধান্ত নেবেন যেগুলো আপনাকে ভবিষ্যতে চরম সাফল্য এনে দেবে। যারা আপনাকে এতদিন গুরুত্ব দেননি, তারাও এখন আপনার প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠবে। আপনি নিজেকে প্রতিষ্ঠিত করবেন এমন এক জায়গায় যেখানে প্রতিটি পদক্ষেপ হবে নিশ্চিত সফলতার দিকে। বহু মকর রাশির জাতক জাতিকা এই সময় নিজেদের অনেক বড় স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাবেন।
কেউ বাড়ি কিনবেন, কেউ গাড়ি, কেউ বা নিজের ব্যবসা শুরু করবেন, অথবা দীর্ঘদিনের কোনো উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করবেন। প্রেম, সম্পর্ক, পারিবারিক বন্ধন সবকিছুর মধ্যেই থাকবে এক নরম আলো, যা শান্তি, স্থিরতা এবং আনন্দের বার্তা নিয়ে আসবে। এই সময় একটি অদ্ভুত অলৌকিক পরিবর্তনও ঘটবে আপনার জীবনে। বৃহস্পতি দেব এই সময় আপনার অষ্টম স্থানে অবস্থান করবেন। সাধারণত অষ্টম ঘরকে রহস্য, রূপান্তর এবং অভ্যন্তরীণ পরিবর্তনের ঘর বলা হয়। বৃহস্পতির উপস্থিতি এই ঘরকে যেমন জ্ঞান, আধ্যাত্মিকতা এবং অন্তর্দৃষ্টির আলোয় আলোকিত করে তোলে, তেমনি আপনাকে ভিতর থেকে বদলে দেয়। আপনি নিজের জীবনের গভীর প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাবেন। জীবনের প্রকৃত উদ্দেশ্য, নিজের আত্মিক শক্তি এবং প্রকৃতি সৃষ্টির রহস্যের প্রতি এক অদ্ভুত আকর্ষণ জন্মাবে। এই সময় আপনি হয়তো শিখবেন কিভাবে জীবনের গভীরতাকে উপলব্ধি করতে হয়, কিভাবে কৃতজ্ঞ হতে হয়, কিভাবে ছোট ছোট মুহূর্তগুলো এক অপার আনন্দের উৎস হতে পারে। এই সব মিলিয়ে এই অল্প কয়েকটি দিন, মাত্র 18 থেকে 15 দিনের মধ্যেই আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা বহুজন্মের ফল মনে হতে পারে। এই পরিবর্তন কেবল বাহ্যিক হবে না, বরং আপনার চিন্তা, অনুভব এবং জীবনযাত্রার প্রতিটি দিকেই ছাপ ফেলবে। আপনি বুঝতে পারবেন, আপনি আর আগের সেই মানুষটি নন। আপনি এখন এমন একজন যিনি নিজের ভাগ্য নিজেই লিখছেন, নিজের শক্তির উপর নির্ভর করে এক অলৌকিক রাজপথে পা রাখছেন। এটি হবে রাজাসুলভ এক জীবন, যেখানে আপনি নিজের অর্জন, আত্মবিশ্বাস ও সম্মানের আলোয় চারপাশ আলোকিত করবেন। এই সময় প্রেমের ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা হঠাৎ এক মোহময় পরিবর্তনের মুখোমুখি হবেন। যারা এখনও একা রয়েছেন, তাদের জীবনে আকস্মিকভাবে এমন একজনের আগমন ঘটবে, যিনি শুধুমাত্র মন জয় করবেন না, বরং আপনাকে আত্মাস্তর পর্যন্ত ছুঁয়ে যাবেন। এটা হবে এমন একটি সম্পর্ক, যা কেবল সাময়িক আবেগ নয়, বরং চিরস্থায়ী বন্ধনের দিকে অগ্রসর হবে। শুক্র যখন উচ্চ গোচরে থাকে, তখন প্রেমের অনুভূতি শুধু শারীরিক বা মানসিক পর্যায়ে সীমাবদ্ধ থাকে না, বরং তা হয়ে ওঠে আত্মিক। এই সময় গড়ে ওঠা সম্পর্কগুলো হবে গভীর, স্নেহশীল ও সম্মাননীয়। যারা ইতিমধ্যেই প্রেমে আছেন, তাদের সম্পর্কেও আসবে নতুন রোমান্স, পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে এবং একে অপরকে নতুন করে ভালোবাসার সুযোগ পাবেন। দাম্পত্য জীবনে এই সময় একটি রাজসিক পরিণতি আসতে পারে। যারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময় শুভ এবং উপযুক্ত। হঠাৎ করেই ভালো প্রস্তাব আসতে পারে, যা শুধু পারিবারিক দিক থেকে নয়, মানসিক এবং সামাজিক দিক থেকেও উপযুক্ত ও সম্মানজনক হবে।
বিবাহিতদের জন্য সময়টি শান্তিপূর্ণ, আনন্দময় এবং পারস্পরিক বোঝাপড়ায় ভরপুর হবে। দীর্ঘদিনের দাম্পত্য সমস্যার অবসান ঘটবে। যদি কোনো বিষয়ে জটিলতা বা বিচ্ছেদমুখী পরিস্থিতি থেকে থাকেও, তাহলে গ্রহের এই শক্তিশালী গঠন সেই সমস্ত দ্বন্দ্ব সমাধান করে এক নতুনভাবে সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। সন্তান লাভের ক্ষেত্রেও সময়টি আশীর্বাদস্বরূপ। যারা অনেকদিন ধরে সন্তান লাভের জন্য চেষ্টা করছেন, তাদের জীবনে এই সময় আনন্দের সংবাদ আসতে পারে। যারা ইতিমধ্যেই সন্তানের পিতামাতা, তাঁরা সন্তানের কোনো বিশেষ অর্জনে গর্বিত হবেন। সন্তানদের শিক্ষা, স্বাস্থ্য ও মানসিক বিকাশ এই সময় চমৎকারভাবে অগ্রসর হবে। পারিবারিক পরিবেশ হবে আনন্দময় ও উৎসবপূর্ণ। বিদেশ যাত্রার যোগ এই সময় অত্যন্ত প্রবল। যারা পড়াশোনা, চাকরি বা ব্যবসার জন্য বিদেশ যেতে চাইছেন, তাদের জন্য এই সময় একদম সঠিক। শুক্র, বৃহস্পতি এবং মঙ্গলের সম্মিলিত প্রভাবে বিদেশে নতুন সুযোগ আসবে এবং যাত্রা হবে সফল ও লাভজনক। কেউ কেউ হঠাৎ করেই বিদেশ থেকে চাকরির অফার পেতে পারেন, আবার কেউ যেতে পারেন উচ্চশিক্ষার জন্য। যাত্রাটি শুধু ভৌগোলিক সীমা পেরোনো নয়, বরং জীবনের এক সম্পূর্ণ নতুন অধ্যায় শুরু করার ক্ষেত্রেও হয়ে উঠবে। যারা ইতিমধ্যে বিদেশে আছেন, তাদের জন্য সময়টি হবে সম্মান ও প্রতিষ্ঠা লাভের। কোনো আন্তর্জাতিক সংস্থার সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ বা বিদেশে বাড়ি কেনার সম্ভাবনাও রয়েছে। এই সমস্ত বাহ্যিক পরিবর্তনের পাশাপাশি সবচেয়ে আশ্চর্যজনক পরিবর্তনটি হবে আপনার আধ্যাত্মিক জীবনে। বৃহস্পতির অষ্টম স্থানে গোচর এই সময় আপনার জীবনে এমন এক অন্তর্দৃষ্টি এনে দেবে, যা কেবল বাইরের জগৎ নয়, বরং নিজের ভিতরকার জগতকেও উন্মোচন করে দেবে। আপনি হঠাৎ উপলব্ধি করবেন যে জীবনের সত্যিকারের সার্থকতা কেবল বাহ্যিক সফলতায় নয়, বরং আত্মিক শান্তিতে নিহিত। আপনি নিজে থেকেই আগ্রহী হবেন ধ্যান, প্রার্থনা, মন্ত্রজপ ও পবিত্র ধর্মগ্রন্থ পাঠে। আধ্যাত্মিক গুরু বা কোনো যোগসাধকের সান্নিধ্যে আসার সম্ভাবনাও তৈরি হবে। এই সময়ে আপনি সম্ভবত অতীত জন্ম, কর্মফল এবং চিরন্তন জীবনের গভীর দর্শনের প্রতি আকৃষ্ট হবেন। অনেকেই এই সময়ে পূর্বজন্মের অভিজ্ঞতা বা শক্তিশালী অন্তর্দৃষ্টি লাভ করতে পারেন। স্বপ্নে বারবার ঈশ্বরীয় ইঙ্গিত, অলৌকিক অনুভূতি অথবা বিশেষ চেতনার অভিজ্ঞতা হতে পারে। এই সময়টি আত্মিক মুক্তি ও ধার্মিক জ্ঞান লাভের এক অনুপম সুযোগ হয়ে উঠবে। বিশেষত যারা গুরুপদে বিশ্বাস করেন, তাদের জন্য এই সময় গুরু দর্শন, দীক্ষা গ্রহণ বা গুরু নির্দেশে জীবন পাল্টে ফেলার মতো অভিজ্ঞতা এনে দিতে পারে। এই সমস্ত পরিবর্তন, ভালোবাসা, সম্পর্ক, সন্তান, বিদেশযাত্রা, আধ্যাত্মিক বোধ, সব মিলিয়ে আপনার জীবন এক পূর্ণতা পেতে চলেছে।
আপনি নিজেই নিজের জীবনের এই পরিবর্তনের গতিতে কখনো কৃতজ্ঞ হবেন, কখনো বিস্মিত, কখনো আবেগে আপ্লুত। এই সময়ের প্রতিটি দিন যেন এক মহাজাগতিক বর্ষার মতো, যা আপনাকে ধুয়ে মুছে নতুন এক অন্তরে পরিণত করবে। 18 মে থেকে 3 জুনের মধ্যে গ্রহগত যে শক্তিশালী সংমিশ্রণ গঠিত হচ্ছে, তা কেবল ব্যক্তিগত সম্পর্ক, অর্থ বা আধ্যাত্মিকতাতেই সীমাবদ্ধ নয়, বরং এটি আপনাকে এমন এক পরিসরে নিয়ে যাবে যেখানে আপনি নিজেকে পুরো পৃথিবীর সামনে নতুন করে প্রতিষ্ঠা করার সুযোগ পাবেন। আপনি হবেন এমন এক ব্যক্তি যার নেতৃত্বের গুণে মানুষ আকৃষ্ট হবে, যার চিন্তা ও কণ্ঠস্বর হবে সমাজে গুরুত্বপূর্ণ। এই সময় আপনি বুঝতে পারবেন আপনার আসল জীবন লক্ষ্য কী, কেন আপনি এ পৃথিবীতে এসেছেন এবং কিভাবে আপনি কেবল নিজের জন্য নয়, বরং অন্যের জন্য পথপ্রদর্শক হতে পারেন। শুক্রের উচ্চ অবস্থান আপনাকে আত্মপ্রকাশের এক মহাসুযোগ এনে দেবে। আপনি যদি সৃজনশীল কোনো পেশায় থাকেন, যেমন শিল্প, সঙ্গীত, সাহিত্য, চলচ্চিত্র বা ফ্যাশন, তাহলে আপনি বিস্ময়কর সাফল্য পাবেন। আপনার কাজ মানুষ দেখবে, প্রশংসা করবে এবং তা থেকে অনুপ্রাণিত হবে। আবার যদি আপনি প্রশাসন, রাজনীতি, কর্পোরেট বা গবেষণা ক্ষেত্রের কেউ হন, তবে এই সময় আপনার চিন্তা, কৌশল ও দৃষ্টিভঙ্গি অন্যদের চেয়ে অনেক এগিয়ে থাকবে। আপনি সিদ্ধান্ত গ্রহণকারী হবেন, আপনি নেতৃত্ব দেবেন, আপনি হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। এই সময় মঙ্গলও আপনার নেতৃত্ব ও সাহসিকতাকে তীব্রভাবে জাগিয়ে তুলবে। আপনি ভয় পাবেন না, আপনি পিছিয়ে আসবেন না, বরং এমন সকল ঝুঁকি নেবেন যেগুলো অন্যরা নিতেও সাহস করবে না। এই সাহসের ফল হবে বিশাল। হঠাৎ করেই বড় কোনো কোম্পানির উচ্চ পদে নিয়োগ, নিজের উদ্যোগে বড় ব্যবসা শুরু করা কিংবা কারো জন্য পথ খুলে দেওয়া আপনার কর্মপথে এই সময় চূড়ান্ত সাফল্যের মঞ্চ। আপনি যদি এতদিন একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ ছিলেন, তবে এই সময় আপনি সেই গণ্ডি ভেঙে দিগন্ত ছুঁয়ে ফেলবেন। বৃহস্পতির অষ্টম অবস্থান গোপন শক্তি এবং অন্তর্নিহিত জ্ঞানকে জাগিয়ে তুলবে। আপনি কেবল বাহ্যিক পরিবর্তনেই সীমাবদ্ধ থাকবেন না, বরং ভেতর থেকে নিজেকে নতুন করে নির্মাণ করবেন। আপনি বুঝে যাবেন কি বলা উচিত, কখন বলা উচিত এবং কিভাবে নিজেকে সমাজের সামনে উপস্থাপন করলে আপনার সম্মান বহুগুণে বাড়বে। আপনি হবেন এমন একজন ব্যক্তি যার উপদেশ অনুসরণ করে মানুষ তাদের নিজের পথ খুঁজে নেবে। আপনার চিন্তার গভীরতা, বিশ্লেষণ শক্তি এবং বুদ্ধিমত্তা মানুষকে অভিভূত করবে। আপনার কণ্ঠ হবে আস্থা ও স্থিতির প্রতীক। এই সময় আপনার চারপাশে এক সম্মানজনক চক্র গড়ে উঠবে। আপনি পাবেন গুরুজনের আশীর্বাদ, সমসাময়িকদের সম্মান এবং অধস্তনদের শ্রদ্ধা। এই সম্মানের পেছনে থাকবে আপনার নিখাদ শ্রম, সততা এবং মানসিক শক্তি। এই সময় অনেক জাতক এমন কোনো রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক পুরস্কার, সম্মাননা বা গণমাধ্যমে স্বীকৃতি পেতে পারেন, যা জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কেউ কেউ পাবেন সম্মানসূচক পদ, কেউ পাবেন নিজের কাজের জন্য রাষ্ট্রীয় স্বীকৃতি।
এটি এমন সময় যখন আপনি নিজেকে শুধু সফল নয়, গর্বিত ও পরিপূর্ণ মানুষ হিসেবে অনুভব করবেন। আরেকটি চমৎকার বিষয় হল, এই সময় আপনি অনেকের রোল মডেল হয়ে উঠবেন। ছোটরা আপনার দিকে তাকিয়ে শিখবে কিভাবে জীবনের লড়াই করা যায়, কিভাবে প্রতিকূলতাকে জয় করে সামনে এগিয়ে যেতে হয়। এই সময় আপনি যেসব সিদ্ধান্ত নেবেন তা কেবল আপনার জন্য নয়, বরং আপনার চারপাশের অনেক মানুষের জীবনে পরিবর্তন আনবে। আপনি হবেন আলোর দিশারি, একজন গাইড, একজন বাস্তব নায়ক। এই সময়ে আপনি নতুন কিছু শেখার আগ্রহ অনুভব করবেন। এটি হতে পারে উচ্চতর শিক্ষা, বিদেশ থেকে কোনো বিশেষ কোর্স বা কোনো গুরুজনের কাছ থেকে শিক্ষা নেওয়ার সুযোগ। আপনি শুধু নিজে শিখবেন না, অন্যদের শেখাবেনও। এই সময়টি এমন যখন আপনি জীবনের শিক্ষক হয়ে উঠতে পারেন। বহু মানুষ আপনার কথা শুনবে, আপনার লেখা পড়বে, আপনার চিন্তার অনুকরণ করবে। আপনি হয়ে উঠবেন একজন প্রভাবশালী ব্যক্তি। এখানে আপনি দেখছেন যে এই সময় আপনার জীবনের প্রতিটি স্তরে, প্রতিটি কোণে এক নবজাগরণ ঘটতে চলেছে। আপনি নিজেই নিজের ভিতরকার সুপ্ত শক্তিকে চিনে নিচ্ছেন, বাইরে থেকে তা প্রকাশ করছেন এবং সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছেন সেই উজ্জ্বলতা যেটি শুধুই আপনার নিজস্ব। এ এক রাজার মতো জীবন, যেখানে সম্মান আছে, প্রতিষ্ঠা আছে, নেতৃত্ব আছে এবং আছে সকলের হৃদয়ে নিজের জায়গা করে নেওয়ার সৌভাগ্য।